রাজধানীর মহাখালীতে রেল লাইনে আগুন দিয়েছে দুর্বৃত্তরা, সেখানে আছেন সহকর্মী কাউসারা চৌধুরী কুমু। আমরা এবার সরাসরি চলে যাচ্ছি তার কাছে। কুমু, নিশ্চয়ই শুনতে পাচ্ছেন আমাকে? মহাখালীর এখন কি পরিস্থিতি বিস্তারিত জানাবেন।
গত তিন ঘন্টা যাবৎ কিন্তু পরিস্থিতি একই, কারণ এখন দুই পক্ষ থেমে থেমেই সংঘর্ষে জড়িয়ে যাচ্ছে এবং কেউই এখন পর্যন্ত থামছে না। তারা কিছুক্ষণ পর পরে হয়তো লাঠি ছোটা, ইট পাটকেল ছুটছে এবং পুলিশের পক্ষ থেকেও মানে নিরাপত্তা নিরাপত্তার জন্য এবং যাতে করে অন্য মানুষের, সাধারণ মানুষের জানমাল নিরাপত্তার স্বার্থে তারাই কিন্তু মাঝে মাঝে গুলি ছুটছে। এবং এখনো রেল লাইনের মধ্যে এখনো আমি এর আগেও বলেছিলাম যে একবারে মহাখালী রেল গেট থেকে শুরু করে তেজগাঁ রেল গেট পর্যন্ত পুরো রেল লাইনের উপরেই আসলে যে সংঘর্ষটি হচ্ছে বা দফায় দফায় যে তারা ইট পাটকেল ছুটছে সেটি কিন্তু রাস্তায় নয়, সেটি পুরো রেল লাইনের উপরে এবং সেখানে মানুষের ঢল নেমেছে এবং দুই পক্ষই কিছুক্ষণ পর পরই সে দুই পক্ষই আক্রমণ করার চেষ্টা করছে যেন। এবং আমরা দেখছি যে এখানে পথচারী কয়েক বেশ কয়েকজন আহত হয়েছে, কারণ যেহেতু তারা ইট পাটকেল ছুটছে এবং এই ইট পাটকেল গিয়ে পথচারীদের গায়ে মাথায় লেগে অনেকেই তারা আহত হয়েছেন। ইতিমধ্যে আমরা দেখেছি তিন থেকে চারজন আহত হয়েছেন এবং যারা আসলে আন্দোলনকারীদের মধ্যেও দেখেছি যে তারাও কিছুক্ষণ তারাও কয়েকজন আহত হয়েছেন। এটা চলতে আছে। আমরা এখনো দেখছি যে রেল লাইনে কোথাও কোথাও গিয়ে তারা আগুন দেওয়ার চেষ্টা করছে বারবার, যদিও পুলিশ এটাকে প্রতিহত করার চেষ্টা করছে, কিন্তু থামে থামে তারা আবারও আসছে, ধাওয়া পাল্টা ধাওয়া চলছে। এবং টানা আমরা যেটুকু দেখলাম টানা তিন ঘন্টা যাবৎ একই রকম পরিস্থিতি। আর এসবের কারণে যেহেতু সড়ক সাধারণ মানুষের কিন্তু কোনোভাবে চলাচল করার কোনো সুযোগ নেই। এমনকি যে এখানে যে মহাখালী ফ্লাইওভার রয়েছে সেই ফ্লাইওভারের গাড়িগুলো কিন্তু সরিয়ে দেওয়া হচ্ছে, কারণ যারা আন্দোলনকারীরা আসলে বিভিন্ন দিক থেকেই ইট পাটকেল ছুটছে, তারা থেমে থেমে কোথাও কখনো হারিয়ে যাচ্ছে বা কখনো কিছুক্ষণের মধ্যেই কিন্তু এসে তারা আবার দফায় দফায় মানে পুলিশের সাথে সংঘর্ষে জড়িয়ে যাচ্ছে। এবং এদিক থেকেও পুলিশের সাথে যারা তারা মাঝে মাঝে এখানে আওয়ামী লীগরা এসে হয়তো প্রতিহত করার চেষ্টা করছেন, তারা নানা রকম স্লোগান দিচ্ছেন যাতে করে পুলিশ কোনোভাবেই আসলে নিয়ন্ত্রণ খোঁজার চেষ্টা করছেন। এই এই মুহূর্তে আসলে একই রকম।
আমরা এবার আবারও চলে যেতে চাই আমাদের সহকর্মী মোস্তফা মাহবুবের কাছে। তিনি যুক্ত হচ্ছেন সায়েন্স ল্যাব এলিফ্যান্ট রোড এলাকা থেকে। মাহবুব, শুনতে পাচ্ছেন নিশ্চয়ই আমাকে? এখন কি পরিস্থিতি জানাচ্ছিলেন আপনি, যদি আরো কিছু যুক্ত করতে চান?
স্বাভাবিক, আমরা দেখেছি ধাওয়া পাল্টা ধাওয়ার এক পর্যায়ে পুলিশ কিন্তু এই আন্দোলনকারীদেরকে অনেকটাই এই এলাকা থেকে সরিয়ে দিচ্ছে এবং আন্দোলনকারীরাও এখন এই মুহূর্তে নতুন করে যে এই পুলিশের ব্যারিকেড ভেঙে ভিতরে ঢোকার চেষ্টা সেটি কিন্তু আর করছে না। এই মুহূর্তে পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক বলা চলে। যানবাহন চলছে না এই রাস্তায়, কিন্তু প্রচুর রিক্সা চলছে, মানুষের স্বাভাবিক চলাচল আছে। কিন্তু এর আগের ঘটনা যদি আপনাকে বলতে চাই, সাড়ে বারোটা থেকে আমরা দেখলাম টানা দেড়টা বা পৌনে দুইটা পর্যন্ত কিন্তু দফায় দফায় এখানে পুলিশের সঙ্গে আন্দোলন আন্দোলনকারীদের ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে এবং শতাধিক টিয়ার সেল কিন্তু পুলিশ নিক্ষেপ করেছে এবং আন্দোলনকারীদের দিক থেকেও কিন্তু প্রচুর ঢিল ইট পাটকেল ছোড়া হয়েছে। তো এই অবস্থায় যেটি হয়েছে যে সামনাসামনি যে সংঘর্ষ সেটির কোনো ঘটনা কিন্তু এখানে ঘটেনি। সকাল থেকে কয়েক দফা ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে এবং পুলিশ এই আন্দোলনকারীদেরকে তাড়িয়ে অনেকটা সায়েন্স ল্যাবের মোড় থেকে ধানমন্ডি মাঠ হয়ে কলাবাগান পার করে রাসেল স্কোয়ারের ওই ওই দিকেই তাড়িয়ে দিয়েছিল। আবার কিছুক্ষণ পরে আন্দোলনকারীরা পুলিশকে কিন্তু তাড়িয়ে তাড়িয়ে সায়েন্স ল্যাবরেটরির দিকে নিয়ে আসে। তো এই গেল দুই দুই আড়াই ঘন্টায় কিন্তু আমরা এই দৃশ্যটি এখানে দেখেছি এবং মুহু মুহু ঢিল এবং ইট পাটকেল ছোড়া দেখেছি আন্দোলনকারীদের পক্ষ থেকে এবং পুলিশের পক্ষ থেকেও ছিল ধাওয়া পাল্টা ধাওয়া এবং টিয়ার সেল নিক্ষেপ। তো এই এই মুহূর্তে কিন্তু এই জায়গাটি অনেকটাই স্বাভাবিক, আন্দোলনকারীরাও এখানে নেই এবং পুলিশ আইন শৃঙ্খলা বাহিনী যারা আছেন তারাও আছেন, তারা কিন্তু আছেন। তো এই ছিল এখন পর্যন্ত আমার কাছে সায়েন্স ল্যাব এলাকা থেকে আন্দোলন।
সায়েন্স ল্যাব থেকে জানাচ্ছিলেন মোস্তফা মাহবুব।